এটা হয়েছে আপনার গিয়ে হলস্টেইন ফ্রিজিয়ান 100%। এটা হচ্ছে প্রথম বকনা বাচ্চা দিবে, প্রেগনেন্ট, প্রায় 7 মাসের প্রেগনেন্ট, প্রথম বাচ্চা দিবে।
এদের প্রথম বিয়ানে কেমন দুধ আসবে?
প্রথম বিয়ানে 24, 25, 24 আলাইলে আসবে শিওর। শিওর বলা যায় না, এগুলা এক হইছে ভাগ্য, আর এক হইছে আমরা যে বকনাগুলা, অনেক বকনা তো আমাদের এই জায়গায় অনেক বকনা আমরা নিজেদের বকনাই বাচ্চা হইছে, আমরা 25 কেজির নিচে এগুলা বকনা আলাইলে পাই নাই। প্রথম বিয়ান 25 কেজির নিচে পাই নাই, 25 কেজির উপরে আশা করা যায়।
এর মা দুধ দিয়েছে কতটুকু?
এর মার দুধ প্রায় 30-32 কেজি দুধ, 30 থেকে 32 কেজি দুধ পাইছি
এর মানে কি দুই বেলা দোয়াতেন না তিন বেলা?
তিন বেলা। আমরা যেগুলা গরুর বেশি দুধ হয় প্রথম বিয়াইলে তিন বেলা দোয়াই। এটা হয়েছে আপনার হলস্টেইন ফ্রিজিয়ান, তবে বিয়ান হয়েছে দ্বিতীয় বিয়ান। এখন দুধ আছে 17-18 কেজি, পাশাপাশি বীজ দেওয়া আছে দ্বিতীয় বীজ। এটাও হলস্টেইন ফ্রিজিয়ান, এটাও দুই বিয়ানের গাভী, এটা এখন দুধ আছে 17-18 কেজি, আর এটাও বীজ দেওয়া আছে। এগুলা নিম্নে। এটা হচ্ছে জার্সি, এটা জার্সি গরু। এটার বিয়ান হইছে, প্রথম বিয়ান দিছে, এখন দ্বিতীয় বিয়ানে বাচ্চা আছে, পেটে বীজ দেওয়া আছে। এটা প্রথম বিয়ানে আমরা 42 কেজি দুধ পাইছি ইনশাল্লাহ।
প্রথম বিয়ানে 42,
হ্যাঁ, প্রথম বিয়ানে 42 কেজি দুধ পাইছি, এখন দ্বিতীয় বীজ দেওয়া আছে, এখনো আপনার 20-22 কেজি দুধ আছে, 20 কেজি দুধ আছে এখনো রানিং।
জার্সিতে এরকম 42 কেজি পাওয়া যায়?
হ্যাঁ জি, আমরা এটা 42 কেজি দুধ আমরা রেকর্ড, 42 কেজি দুধ আমরা পাইছি এটা।
তাহলে বাংলাদেশের সেরা রেকর্ড আপনাদেরই।
জি, এখনো এটা 20 কেজি দুধ আছে রানিং, এখন বীজ দেওয়া আছে, দ্বিতীয় বীজ দেওয়া আছে।
20 কেজি আছে তাই এখনো 20 কেজি মানে মেপে নিতে পারবে।
জি, এখনো 20 কেজি দুধ আছে। জি, এখনো 20 কেজি দুধ আছে।
এটা কয় বেলা দোয়ান?
এটা এখন দুই বেলা দোয়াই, প্রথম যে সময় বাচ্চা দিয়েছিল আমরা তিন বেলা দোয়াইছি আর কি, এটা এখন দুই বেলা দোয়াই।
42 লিটারের জার্সি গরু
জি,
42।
এটাও দ্বিতীয় বিয়ানের গরু, দ্বিতীয় বীজ দেওয়া আছে, এখনো আপনার এটা দুধ 22 কেজি দুধ আছে রানিং, দ্বিতীয় বীজ দেওয়া আছে, এখনো 22 কেজি দুধ আছে রানিং।
এখন কত আছে? 22 কেজি আছে এখনো।
জি, এখনো রানিং 22 কেজি দুধ আছে, দ্বিতীয় বীজ দেওয়া আছে, এখনো চেকের বয়স দ্বিতীয় হয় নাই, দ্বিতীয় বীজ দেওয়া আছে, এখনো চেকের বয়স হয় নাই, প্রায় 2 মাসের মতো হয়ে গেছে বীজ দেওয়া।
হ্যাঁ হ্যাঁ,
এই যে একটা মুন্ডি গরু আছে, এটা হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান। এটা হচ্ছে আপনি দ্বিতীয় বিয়ান দিবে, এখন দ্বিতীয় বিয়ানে 7 মাস 7.5 মাসের প্রেগনেন্ট, 7.5 মাসের প্রেগনেন্ট। দেখেন বিশাল গাভী, আমার সমান উঁচা। এটা দ্বিতীয় বিয়ান দিবে, হলস্টেইন ফ্রিজিয়ান 100%। এটার প্রথম বিয়ান আমরা দুধ পাইছি 28 কেজি। এই বিয়ানে হয়তো আল্লাহ দিলে আর 2-4 কেজি বাড়বে, 30-32 কেজি তো মিস নাই, 32 কেজি দুধ মিস নাই, 28-30 আগেই পাইছি আমরা। এই সময় এই বিয়ানে ইনশাল্লাহ 2-3 কেজি বাড়বে দুধ, 2-4 কেজি হইলেও বাড়বে। আর বিয়ান হয়েছে, দ্বিতীয় বিয়ান দিছে আজকে প্রায় 15 দিন।
হ্যাঁ হ্যাঁ
সাথে রানী বাচ্চা আছে, মেয়ে বাচ্চা, একটা সুন্দর বাচ্চা আছে, রানী বাচ্চা।
হ্যাঁ। দুধ কতটুকু?
দুধ আমরা এখনো বর্তমানে 23-24 কেজি হইতাছে, দুধটা একটু বাড়বে।
ওকে। আরে পরেরটা?
পরেরটা হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা, হলস্টেইন ফ্রিজিয়ান মেয়ে বাচ্চা আছে সাথে, দুধ এখনো 23-24 আছে, তিন বেলা দহন করে।
হ্যাঁ হ্যাঁ, পরেরটা?
এটা হইছে আপনার হলস্টেইন ফ্রিজিয়ান, দ্বিতীয় বাচ্চা দিছে, দেওয়ার পরে এখন আবার বীজ দেওয়া হয়েছে, আর সাথে আছে ষাঁড় বাচ্চা, একটু বড় হয়ে গেছে বাচ্চা, দুধ হইতেছে প্রায় 18-20।
হ্যাঁ, নেক্সট। নেক্সট।
এই যে একটা আছে দ্বিতীয় বিয়ান, এটাও বীজ দেওয়া আছে, সাথে বড় বাচ্চা আছে, দুধ আছে 18-20।
হ্যাঁ হ্যাঁ
আর আরেক কথা, আপনারা ওই যে গরু দেখায় আর শেষ করা যাবে না, অনেক বাইরে আছে গরু দুইটা চারটা কিনবে বা বিশ্বাস তো হইতে পারে না, অনেক অনেক খামারের কাছে মুখে শুনছে বা পাবনার থেকে ওই জায়গা থেকে এই জায়গা থেকে আইনা গরু আইনা মায়ের খাইছে, অনেক ভাই আছে এরকম, অনেক আমরা শুনি।
হ্যাঁ হ্যাঁ
অনেক আছে ডরাইয়া বা গরু কিনবো না আর বা এরকম বা আনবো নাকি আতঙ্কের ভিতরে আছে। আপনারা জাকির ডেয়ারি ফার্মে আসেন, আইসা আমরা যেগুলা কথা বলতেছি এগুলা কি সত্য না মিথ্যা যাচাই করেন, বা আমাদের কাছে তাকেন একদিন, তাইকা দুধ দুয়াইয়া বাট ঠিক আছে কিনা, দুধ হইতাছে কিনা, বা গরু জাতমান ভালো আছে কিনা, যে চিনে হেরে নিয়ে আসেন সাথে আইসা জাকির ডেয়ারি ফার্ম থেকে গরু নিতে পারেন নিশ্চিন্তা।
হ্যাঁ। এই পিছনেরটা দুধ কেমন হবে?
এটার দুধ আপনার এখনো 20 কেজি দুধ আছে, 20-18। দ্বিতীয় বীজ দেওয়া আছে, প্রথম বিয়ান দিছে, দ্বিতীয় বীজ দেওয়া আছে।
20 18। নেক্সট।
এটাও আপনার প্রথম বিয়ান দিছে, দ্বিতীয় বীজ দেওয়া আছে, আজকে 20 দিন হয়েছে বীজ দেওয়া মাত্র, দুধ আছে 20-22।
হ্যাঁ
এই যে একটা আছে মুন্ডি হলস্টেইন ফ্রিজিয়ান, প্রথম বিয়ান দিছে, দ্বিতীয় বীজ দেওয়া আছে, এখনো দুধ আছে 24 কেজি, এখনো দুধ 24 কেজি রানিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। নেক্সট।
এটা হয়েছে হলস্টেইন ফ্রিজিয়ান, এটা দ্বিতীয় বাচ্চা দিছে, এখনো তৃতীয় বীজ দেওয়া হয় নাই, এখনো দুধ আছে আপনার 23, হ্যাঁ 23-22 আর কি।
হ্যাঁ হ্যাঁ, 23 23 22। হ্যাঁ, নেক্সট।
হ্যাঁ এটাও দ্বিতীয় বিয়ান দিছে, তৃতীয় বীজ দেওয়া আছে। এই যে একটা,
হ্যাঁ হ্যাঁ
এটা তৃতীয় বিয়ানের গাভী, তৃতীয় বীজ দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা দুধ প্রায় আমরা কাশিকালে 32 কেজি দুধ পাইছি।
32।
হ্যাঁ এটা দুধ বেশি।
32 কেজি দুধ আছে। এই যে বিয়ান তিনটা, ওই দুইটা দিয়ে ফেলছে, তিনটা গেছে আর কি।
নেক্সট এটা
এটা হইছে আপনার প্রথম বিয়ান দিছে, দ্বিতীয় বীজ দেওয়া আছে, দুধ আছে 20।
20।
হ্যাঁ, আর এই যে একটা গরু আছে, এটার সাথে আছে একটা ফ্লেকভি বাচ্চা, এটার ফ্লেকভি বীজ দেওয়া হয়েছিল।
হ্যাঁ, আর লালটা? হ্যাঁ
এটা হইছে রেড ফিজিয়ান, সাথে একটা মেয়ে বাচ্চা আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা দুধ এখন বর্তমানে 18-20, দুধটা একটু কম।
18 দিচ্ছে।
হ্যাঁ,
ওকে, নেক্সট।
এটা হইছে হলস্টেইন ফ্রিজিয়ান, দ্বিতীয় বাচ্চা দিছে, এখন দুধ আছে 22-23, সাথে আছে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ
12টার আগে আগে দোয়াইছে একবার। এই যে এটাও তিন বেলা দোয়াই, যেগুলা একটু কাছে বাচ্চা আমরা তিন বেলা দোয়াই, এটাও ওখান থেকে তিন বেলা দোয়ানো। সাথে আছে ষাঁড় বাচ্চা, প্রথম বিয়ান দিছে, দ্বিতীয় বীজ দেওয়া আছে পেটে, এখনো চেকে আসে নাই, 2.5 মাসের মতো হয়েছে, চেকে আসে নাই।
হুম হুম হুম।
এখন আপনার 18 কেজি দুধ আছে রানিং, সাথে একটা ষাঁড় বাচ্চা আছে একটু বড় সাইজ।
এই যে লাস্ট এই মুন্ডি।
এটা হইছে মুন্ডি হলস্টেইন ফ্রিজিয়ান 100%।
হুম
এগুলার দুধ প্রথম বিয়ান দিছে, এখন দ্বিতীয় বীজ দেওয়া আছে।
হ্যাঁ
এগুলার দুধ আমরা 24-25 কেজি পাইছি প্রথম, এখন দ্বিতীয় বিয়ান বা কত আসে এটা আল্লাহ জানে ভালো, হয়তো 2-1 কেজি বাড়তে পারে।
হ্যাঁ,
এটাও প্রথম বিয়ান দিছে, দ্বিতীয় প্রেগনেন্ট, প্রায় 7 মাসের মতো প্রেগনেন্ট,
প্রেগনেন্ট। ওকে, নেক্সট।
7 মাসের মতো প্রেগনেন্ট। তবে এখন একবেলা দোয়াইতে হয় 10 কেজি 8 কেজির মতো দুধ হয়। এটা হইছে দ্বিতীয় বিয়ান দিছে, তৃতীয় বীজ দেওয়া আছে।
হ্যাঁ,
এটা দুধের রেকর্ড হইছে 33।
33।
হ্যাঁ, এটা দুধ বেশি, 33 কেজি দুধ হয় এটা কাশিকালে। এখন দুধ আছে 18-20, বাচ্চা হইছে অনেক দিন হইছে।
নেক্সট।
এটা হইছে আপনার প্রথম দামুর বাচ্চা দিবে।
হ্যাঁ, বাচ্চা দিবে, কেমন আশা করা যায়?
হ্যাঁ, প্রথম হলস্টেইন ফ্রিজিয়ান, এগুলো যে 24-25, 25, 24-25 নর্মালি 24 কেজির নিচে ওটা পায় না।
24-25। আর এই ছোট গরুটা বিশাল বড় উলান, এটার কি অবস্থা?
এটার অবস্থা হইলো, এটা দ্বিতীয় বিয়ান দিছে, এটা দ্বিতীয় বিয়ানের গরু, এখনো বাচ্চা আছে সাথে ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা আছে, এখন দুধ আছে আপনার 20-22।
হ্যাঁ হ্যাঁ, নেক্সট এটা।
এটা হইছে ফ্লেকভি, তবে 100% না, ওই যে ক্রস যেটা বলে ফ্লেকভি ক্রস, এটা ফুল পায় না, এটা ফ্লেকভি না, ফ্লেকভি মানে অরিজিনাল না, 100% না, না।
হ্যাঁ হ্যাঁ, প্লাগ বিক্রয়। হ্যাঁ, 100% না,
এটা প্রথম বিয়ান দিছে, এটা দুধ আছে 18 কেজির মতো।
18 কেজি। আর নেক্সট এটা।
হ্যাঁ, এটা ছোট একটা বাচ্চা দিছে তো, এটা দুধটা তেমন আসে নাই, 18-20 কেজি দুধ হয়।
আর এটা এটা পিছনেরটা।
এটা হইছে হলস্টেইন ফ্রিজিয়ান, বিয়ান হইছে গিয়া প্রথম বিয়ান দিছে, দ্বিতীয় বিয়ান বীজ দেওয়া আছে, এখন দুধ হইতেছে 18 থেকে 20
হ্যাঁ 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 হ্যাঁ
বা 17-18 হবে, এটা 20 হবে না, 17-18 হবে, দ্বিতীয় বীজ দেওয়া আছে।
জি
এই যে একটা গরু দেখতেছেন, এটা প্রথম বিয়ান দিছে, দ্বিতীয় বীজ দেওয়া আছে। প্রথম বিয়ান আমরা দুধ পাইছি এটা 27 কেজি, প্রথম বিয়ানে দুধ পাইছি 27 কেজি, এখনো দুধ আছে এটার, দ্বিতীয় বীজ দেওয়া আছে, এখনো প্রথম বিয়ানের দুধ আছে 24 কেজির মতো দুধ এখনো রানিং আছে এটার, 24-23।
হ্যাঁ হুম। কত? 24 কেজি, 24-23 এখন রানিং আছে।
হ্যাঁ, রানিং আছে।
হুম, নেক্সট কালোটা।
কালোটা আপনার এটা হচ্ছে বিয়ান, প্রথম বিয়ান দিছে, দ্বিতীয় বীজ দেওয়া আছে।
হ্যাঁ,
তবে গরুটা একটু পেটের সমস্যা হয়েছিল, একটু শুকনা টাইপের হয়ে গেছে আর কি। দামুর গরু, দুধটা একটু কম, এখন কম, বিয়াইছে সময় একটু বেশি হয়েছে, প্রায় 23 কেজির মতো দুধ হয়েছে, 23-24।
নেক্সট। আর এইটা, এটা?
এটাও বকনা, বকনা মানে প্রথম,
হ্যাঁ হ্যাঁ
এটাও প্রথম। এটা প্রায় এখন আবার বাচ্চা দিবে, প্রায় 7.5 মাসের মতো প্রেগনেন্ট।
হ্যাঁ, এই এটা?
এটাও প্রথম, এটা প্রায় 8 মাস হয়ে গেছে বাচ্চা দেওয়ার বয়স, বকনা।
হ্যাঁ, বকনা, তাই না?
জি
সুন্দর আছে বকনাটা।
জি।
আর এই বকনাটা সম্পর্কে?
এটা হচ্ছে দ্বিতীয়, প্রথম বাচ্চা দিছে, এটা দ্বিতীয়, এটারও প্রায় 8 মাসের মতো প্রেগনেন্ট।
হ্যাঁ হ্যাঁ
আর আপনারা, আমি দর্শকের উদ্দেশ্যে এটা বলতে চাই যে ভাইয়েরা বিভিন্ন জায়গা থেকে হয়তো দেখবেন আপনারা ভিডিওটা, আপনারা জাকির ডেইরি ফার্মে বিশ্বাস করে আসেন। ওই যে আগের ভিডিওতে একবার বলছি, ওই যে দই চুন খাইয়া দই দেখলে ডর করে, চুন খাইয়া দই দেখলে ডর করে।
হ্যাঁ
ওই যে একসময় গরু কিনা আনছি পাবনার থেকে বা দিনাজপুর থেকে বা রংপুর থেকে বা যে জায়গাতে আনি, গরু একটা আনছি 20 কেজি, আইনা হয়ে থাকে 8 কেজি দুধ।
হ্যাঁ
এই যে ডরে সংসার চলে না বা খামারে লস, এই ডরে আর গরু কিনতে চায় না বা গরু কিনলেও অনেক ভয় পায় অনেক ভাইয়ে।
হ্যাঁ।
আপনারা জাকির ডেইরি ফার্মে আসেন, আইসা দেখা যাচাই বাছাই কইরা বান ঠিক আছে কিনা বা যেটা আমরা বলতেছি এটা ঠিক আছে কিনা দেখা আয়া যাচাই বাছাই করে থাইকা হওয়া দরকার একদিন আপনারা গরু নিতে পারবেন। আর আপনার ওই যে আগেও আমি বলছি কৃমির ডোজ বা ভ্যাকসিন, তরকার ভ্যাকসিন যেগুলো আছে, ইমটিং যা আছে সব আমরা ক্লিয়ার কাট আছে গরু। অনেক ক্ষেত্রে দেখা যায় এক খামারে গেছি বা এক দালালের বাড়িতে গেছি, 5টা গরু খামার থেকে আগের দিন কিনে আনছি, পরের দিন কাস্টমার কাছে বিক্রি করছে, এগুলা বাড়িতে আনছে, হয়তো জ্বরে গেছে, হয়তো বা জ্বর বা বিভিন্ন রোগে আক্রান্ত হয়। আমাদের খামার থেকে আপনারা এটা নিশ্চিন্তে ভাবে নিতে পারবেন, কোনো আল্লাহ লোক বাল্লা কিছু পাবে না, আল্লাহর রহমত ইনশাল্লাহ। বাচ্চা দিছে আজকে আমার তো 7 দিন, 7-8 দিন হবে। এখনো আপনারা ওই যে দুধ পুরোপূর্ণভাবে নামে নাই, দুধ আপনার 22 কেজির মতো হইতাছে এখন, 20-22 দুধ এখন নামে নাই।
নেক্সট। সাথে কি বাচ্চা?
এটা প্রথম ষাঁড় বাচ্চা, প্রথম।
ষাঁড় বাচ্চা। হ্যাঁ বন্ধুরা, দেখলেন যে হেলাল সে কিন্তু কিছু গাভী, কিছু ষাঁড়, কিছু বকনার সুন্দর করে দেখাইলে তাদের বৈশিষ্ট্যগুলো বললেন। এখন আমরা এই গাভী বকনা এগুলোর দামটা একটু জানতে চাই যে কেমন দামে এগুলো বিক্রি হবে।
আসলে আমার এখানে বাচ্চাগুলো মনে করেন আছে বিদেশি সিমের তো ভালো মানের বাচ্চা। আমার এখানে নিচে 1.5 লাখ টাকা, উপরে মনে করেন 5 লাখ টাকা পর্যন্ত বাচ্চার দাম আছে। কারণ রইল আপনারা বাচ্চা দেখলে এমন বাচ্চা কোথাও মনে হয় না, আপনারা যে হাজার শত শত হাজার হাজার খামারে যান এই ধরনের বাচ্চা কোথাও দেখতে পারবেন না। একমাত্র জাকের ডেইরি ফার্মই উন্নত মানের বাচ্চা এবং উন্নত জাত নিয়ে কাজ করি। আজকে আমার ফার্মটা 50 বছর বয়স, এক হিসাবে মনে করেন আমি বলি না, খামারিরা বলে। খামারের জগতে আনোয়ার ভাই হইল আইকন একজন খামারি এবং এলো এই খামারের জগতের দাদা, এটা দর্শক বলে। তবে দর্শকের বলার কারণ হইল যে এই সেক্টরটা নিয়ে কাজ করতে করতে এখন এই সেক্টরটা নিয়ে মনে করছে আমি অনেকেই আগে গিয়েছি এবং মনে করেন ভালো মন্দ যাচাই বাছাই করে মানুষকে সংগ্রহ করে দিতে পারছি। তাই আমাকে সবাই ভালোবাসে, সবাই আমাকে এই সেক্টরে দাদা হিসাবে জানে। আমি এই জন্য আমি দামটা এইভাবে বলি না, কেন বলি না, তবে আমার এখানে বাচ্চা 1.5 লাখ থেকে শুরু করে 5 লাখ টাকা পর্যন্ত দাম আছে। আর গাভী 2.5 লাখ টাকা শুরু করে 5 লাখ টাকা পর্যন্ত দাম আছে। কারণ হলো আমার হলো বাচ্চা গাভীর থেকে বাচ্চার দাম বেশি। আপনারা মনে করেন ভালো মানের গরু পাবেন, ভালো মানের বাচ্চা পাবেন, ভালো মানের গাভী পাবেন। সেই জন্য আপনারা আসুন, একবার জায়গায় ডেয়ারি ফার্মে এসে এক কাপ চা খেয়ে যান, ভিজিট করে যান। আর কিছু জানার থাকলে, কিছু শিখার থাকলে, যদি আমি হতভাগ একজন মানুষ, যদি আপনাদেরকে মনে করেন কিছু উপদেশ দিতে পারি, সেটা আমার জন্য আমি মনে করি বেনিফিট। আমি অন্য খামারিকে মতন না, অন্য যারা গরুর ব্যবসা করে তাদের মতন না। আমার এখানে আপনারা আসবেন, দেখবেন, পছন্দ করবেন, পছন্দ হইলে নেবেন। শুধু শুধু মনে করেন আপনারা বলবেন না যে কতটুকু দুধ হয়, কতটুকু মনে দাম, কথা বলছেন। দুধ দিয়ে কেন গরু বিক্রি করি না, দুধ দিয়ে কেমন করে দুধের উপরে গরুর বৃত্তি হয় না, দুধের উপরে গরুর দাম হয় না। গরুর দাম হয় গরুর জাত, গরুর বয়স, গরুর গোদ, গরুর বাচ্চা, তারপরে দুধ। আমি মনে করি আমার থিম হলো এটা। আপনারা যে যেখান দিয়ে গরু দেখেন, দেখতে আসবেন। তবে ভালো জিনিসের প্রয়োজন মনে করলে, যে ভালো গরু দরকার, ভালো জাতের গরু দরকার, ভালো জাতের গাভী দরকার, ভালো জাতের বাচ্চা দরকার, আপনার জায়গায় ডেয়ারি ফার্মে আসুন, এক কাপ চা খেয়ে যান, আর মনে করেন আপনারা দেখে যান, যদি ভালো লাগে এসে নিয়ে যায়।
বন্ধুরা, জাকের ডেইরি ফার্ম থেকে কিন্তু দুধের গাভী, প্রেগনেন্ট গাভী, ভালো উন্নত মানের বকনা, ষাঁড় বাছুর, বড় ষাঁড় বাছুর এসব কিন্তু বিক্রি হবে। কারণ আপনারা জানেন যে মোহাম্মদপুর বেড়িবাঁধের উপরে একটা সময় জাকের ডেইরি ফার্ম ছিল, অনেক চমৎকার সুন্দর একটা খামার ছিল। সেটা গত বছর উচ্ছেদ হওয়ায় ওরা চলে এসেছে এই কলাটিয়ার এইখানে। বাট ওনার মন মানসিকতা ভালো নেই, উনি আস্তে আস্তে গোটায় ফেলতেছেন, একটা একটা করে বিক্রি করে দেবেন। তাই আপনারা আসুন, দেখুন, যেটা পছন্দ হয় দামাদামি করে কিনুন। এই জন্য মূলত আমরা ভিডিওতে কোথাও কিন্তু আমরা কোনো গরু বাছুর ষাঁড় কারোর কিন্তু দাম উল্লেখ করি নাই। কারণ দেখেছেন যে ভিডিও জুড়ে কিন্তু কিছুক্ষণ পর পরই ওনাদের মোবাইল নাম্বার আছে, সরাসরি মোবাইলে কথা বলুন। আমরা এই জন্য ভিডিওতে দামটা উল্লেখ করি নাই। বন্ধুরা, আমাদের প্রতিবেদনটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর হোক আপনার আগামী দিন। আমাদের এই ভিডিওটা আমার যে ফেসবুক পেজ আছে কৃষক খামারের গল্প, সেখানে আপলোড করা হবে। যারা নতুন ভিউয়ার্স হিসেবে দেখছেন তাদেরকে বলবো আমার এই এগ্রিকালচার নিউজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সুন্দর পরামর্শ দিন, কমেন্ট করুন আপনার খামারে কি সমস্যা আছে, আমরা চেষ্টা করবো ওই ধরনের সমস্যার সমাধান দেওয়ার। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর ও সুময় হোক আপনার আগামী দিন। আসসালামু আলাইকুম।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।